আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির নিয়মিত ভিডিও ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান শহীদ। আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়নের রসায়ন রাসায়নিক বন্ধন চ্যাপ্টারের রাসায়নিক বন্ধন এবং বন্ধন গঠনের কারণ, অর্থাৎ রাসায়নিক বন্ধন কেন গঠিত হয়, কি কারণে রাসায়নিক বন্ধন গঠিত হয় এবং রাসায়নিক বন্ধনটাই আসলে কি, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা আমাদের ভিডিওতে চলে যাই। মনে রাখবে, এর আগে আমরা অনেকগুলো ক্লাস আপলোড করেছি, তো সেগুলো যদি তোমরা যদি না দেখে থাকো, এই চ্যাপ্টারের উপরে পূর্ববর্তী ক্লাসগুলো যদি না দেখে থাকো, সেগুলো আগে দেখে আসবে। সেগুলোর ডেসক্রিপশন, সেগুলোর ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখো আমরা আলোচনা করি। দেখো আমি এখানে লিখে রেখেছি সংজ্ঞাটা কি বলছে যে অণুতে পরমাণু সমূহ যে আকর্ষণের মাধ্যমে, অর্থাৎ একটা অণুতে পরমাণুগুলো যে আকর্ষণের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত থাকে তাকেই বলা হয় রাসায়নিক বন্ধন। কি বুঝলে না তো? সমস্যা নাই, আমি বুঝিয়ে দিচ্ছি। খেয়াল করো, আমরা যদি হাইড্রোজেন অণু লিখি, দেখো বন্ধুরা আমরা লিখলাম কি হাইড্রোজেন অণু, অর্থাৎ এখানে দুইটা হাইড্রোজেন পরমাণু পরস্পর যুক্ত অবস্থায় আছে, অর্থাৎ এখানে একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের সঙ্গে একটা বন্ধনে, একটা আকর্ষণ শক্তিতে, আকর্ষণ বলের দ্বারা যুক্ত আছে। এই যে আকর্ষণ বল, এটাকেই বলবো রাসায়নিক বন্ধন। আবার খেয়াল করো, আমরা নিচ্ছি H C L, এই যে আমরা হাইড্রোজেন ক্লোরাইড নিলাম বা হাইড্রোক্লোরিক অ্যাসিড নিলাম, এখানে কি আছে? হাইড্রোজেন এবং ক্লোরিন বন্ধনের মাধ্যমে যুক্ত আছে, অর্থাৎ এদের মাধ্যমেও একটা আকর্ষণ বল যুক্ত আছে, অর্থাৎ এদের মধ্যে একটা কি আকর্ষণ বল আছে। এই যে আকর্ষণ বলটাকে আমরা বলবো কি রাসায়নিক বন্ধন। মনে রাখবে রাসায়নিক বন্ধনটা হচ্ছে যে একটা অণুতে বা একটা যৌগতে, ধরো আমরা আরো একটা উদাহরণ দিচ্ছি সোডিয়াম ক্লোরাইড, এখানে সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যেও একটা আকর্ষণ বল আছে। এই যে একটা অণু, এই যে অণুগুলোতে পরমাণুগুলো বা মৌলগুলো যে আকর্ষণ বলের দ্বারা যুক্ত থাকে, সেই আকর্ষণ বলটাকে আমরা বলবো হচ্ছে কি রাসায়নিক বন্ধন। তাহলে এখন খেয়াল করো, আমরা বলতেছি রাসায়নিক বন্ধন গঠনের কারণ, রাসায়নিক বন্ধন আসলে কেন গঠিত হয়। আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে বলে আসছি যে প্রত্যেকটা মৌলই চায় তার নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করতে, অর্থাৎ সে হয় ইলেকট্রন ত্যাগ করে অথবা ইলেকট্রন গ্রহণ করে তার নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করবে। অর্থাৎ সোডিয়াম এই ক্ষেত্রে কি করছে, সোডিয়ামের সর্বশেষ কক্ষপথের একটা ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিনকে দেয়, ক্লোরিন সেই একটা ইলেকট্রন গ্রহণ করে তার নিকটতম নিষ্ক্রিয় গ্যাস আর্গনের আকার ধারণ করে বা আর্গনের ইলেকট্রন বিন্যাস লাভ করে। আবার সোডিয়াম ওই একটা ইলেকট্রন ত্যাগ করে তার নিকটতম নিষ্ক্রিয় গ্যাস নিয়নের আকার ধারণ করে বা নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করে। ঠিক অনুরূপভাবে এই জায়গাতে ইলেকট্রন শেয়ার ঘটে, হাইড্রোজেন ক্লোরিনের সাথে একটা ইলেকট্রন শেয়ার করে হাইড্রোজেন হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস লাভ করে, আবার ক্লোরিন, ক্লোরিন কি করে? ক্লোরিন হচ্ছে আর্গনের ইলেকট্রন বিন্যাস লাভ করে। সহজভাবে মনে রাখবে, অর্থাৎ একটা যৌগ গঠন হয় তার একটা কারণে, অর্থাৎ সর্বশেষ কক্ষপথে তারা আটটা বা অষ্টক পরিপূর্ণ করতে চায়। আমরা যখন অষ্টক নিয়ম পড়ছি তখন আমরা বলে আসছি যে প্রত্যেকটা মৌলই চায় রাসায়নিকভাবে নিষ্ক্রিয়তা অর্জন করতে, অর্থাৎ তারা যদি আটটার কম থাকে তাহলে আটটা ইলেকট্রন সরি ইলেকট্রন গ্রহণ করে আটটা পরিপূর্ণ করে, অথবা যদি আটটার বেশি থাকে তাহলে ইলেকট্রন ত্যাগ করে অষ্টক পরিপূর্ণ করে, অথবা ইলেকট্রন শেয়ারের মাধ্যমেও অষ্টক পরিপূর্ণ করে। তাহলে এই যে অষ্টক পরিপূর্ণ করার লক্ষ্যে বা প্রবণতা থেকেই তারা আসলে বন্ধনে, রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়। তাহলে রাসায়নিক বন্ধন কেন গঠিত হয়? সহজভাবে মনে রাখবে, নিষ্ক্রিয়তা অর্জনের জন্য বা স্থিতিশীলতা অর্জনের জন্য। অর্থাৎ প্রত্যেকটা মৌলই চায় তার নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে, সেটা ইলেকট্রন ত্যাগ করে অথবা গ্রহণ করে অথবা শেয়ার করে। তাহলে রাসায়নিক বন্ধন এবং কেন বন্ধন গঠিত হয় তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এই পর্যন্ত ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলে এরকম প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে যেগুলো তোমাদের খুবই কাজে আসবে। তো অবশ্যই আমার এই ভিডিওগুলোকে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি ছড়িয়ে দিবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ।